الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في فبأي آلاء ربكما تكذبان. সূরা রহমান 27 পারা 46 47 নম্বর আয়াত। দুইটি আয়াতের মধ্যে 36টি হরফ আছে। 36কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা যে এই মুহূর্তে আপনাদের আমলনামা আল্লাহ পাক 360টা নেক দিলেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, জান্নাত এক বচন, জান্নাতান দ্বি বচন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা যারা আমি আল্লাহ পাককে ভয় করবা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য পরকালে একটা নয় দুইটা দুইটা করে জান্নাত দিব। একটা জান্নাত হলো তামাম পৃথিবীর 10 গুণের চাইতে বড় একটা জান্নাত, সেরকম করে দুইটা দুইটা জান্নাত দিব। বলে আল্লাহু আকবার। কাদেরকে দিবেন? যারা আল্লাহ পাককে ভয় করে। আল্লাহ পাককে যারা ভয় করে তারা কি মানুষ মারতে পারে? আল্লাহ পাককে যারা ভয় করে তারা মাহফিলে না আসিয়া দোকান পাটে রাস্তাঘাটে কি ঘোরাফেরা করতে পারে? আল্লাহ পাককে যারা ভয় করে তারা কি সুদ খাইতে পারে? আল্লাহ পাককে যারা ভয় করে তারা কি মাহফিল 144 ধারা দিয়ে মাহফিল ভঙ্গ করতে পারে? আল্লাহ পাককে যারা ভয় করে মিথ্যা মামলা কি তারা করতে পারে? আল্লাহ পাককে যারা ভয় করে না তদন্ত না ছাড়া একটা মানুষকে ফাঁসির কাষ্ঠ ঝুলাতে পারে না, ঠিক কিনা? আল্লাহ পাককে যারা ভয় করে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। আল্লাহ বলেন আদখালাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিব যারা আমি আল্লাহ পাককে ভয় করে। এবার বলেন তো দেখি, যতদিন বেঁচে থাকবো 60 70 100 বছর হায়াতের জীবনে আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, আজ থেকে আমরা কাকে ভয় করব? সবাই বলতে পারলেন না, কাকে ভয় করব? আল্লাহকে ভয় করলে জান্নাত দিবেন কয়টা? তাহলে আল্লাহ পাককে যারা ভয় করে আল্লাহ পাক জান্নাত দিবেন দুইটা। 27 নম্বর পারা 46 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে মেসেজ দিলেন। তাও আজ থেকে কাউকে কোনো রক্তচক্ষুকে আমরা ভয় করব না, কোনো নেতাকে আমরা ভয় করব না, আজ থেকে ভয় করব আমার আল্লাহকে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকের মাহফিলটা হলো তাফসিরুল কোরআন মাহফিল।
আজকের মাহফিল হলো তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল আর ওয়াজ মাহফিল, আকাশ থেকে জমিন পর্যন্ত যত না ব্যবধান, ওয়াজ মাহফিল আর তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে তত ব্যবধান। তাফসিরের কোরআনের মাহফিলের মধ্যে কোনো বাপদাদার কাহিনী হবে না। তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে সুরা সুরা সোজাসুজি পরিপূর্ণভাবে আল্লাহর কোরআন থেকে কথা হবে, ঠিক কিনা? আমরা দেখেছি বাংলার জমিনের মধ্যে বিগত 16টি বৎসরের মধ্যে যারা আল্লাহর কোরআনের তাফসির করেছে, আমির হামজা, সেই মামুনুল হক, কোরআনের পাখি আল্লামা সাইদি কোরআনের তাফসির করার কারণে বৎসরের পর বৎসর ওই কারাগারে, ওই আয়নাঘরে তাদেরকে নিক্ষেপ করে, তাদেরকে হায়নার মতো ব্যবহার করেছে, নির্যাতন করেছে, ফাঁসির কাস্টে ঝুলেছে। তারপরেও কোরআনের পাখিরা দিনের পর দিন চলে গিয়েছে, এক মুহূর্তের জন্য কোরআনের দাওয়াত থেকে পিছপা হয় নাই, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজ অসংখ্য কোরআনের পাখিরা তারা দুনিয়ার থেকে চলে গিয়েছে, কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ময়দানে কোরআনের তাফসির করার মতো যোগ্য লোক, আমির হামজার মতো এরকম যোগ্য, মিজানুর রহমান আজহারির মতো যোগ্য লোক কোরআন তাফসির করার জন্য বাংলার জমিন আবার আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, ঠিক কিনা? ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি এই কথা বলার আগে, কোরআনের থেকে কথা বলার আগে, আয়াতের ব্যাখ্যা দেওয়ার আগে আমি আপনাদের সকলের কাছে জানতে চাই, এই কোরআনে কোনো ভুল আছে? যারা বলছেন না তাদের মনে সন্দেহ আছে। এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো সন্দেহ আছে? আমার এই কোরআন আমার জীবন, এই কোরআন আমার মরণ, এই কোরআন আমার বাসস্থান, এই কোরআন আমার সংসার, এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে মরতে চাই। কারা কারা কোরআনের পথে তোমাদের জীবন চালাতে চাও, দুই হাত আমার আল্লাহকে দেখাও। সকলদেরকে ইসলামের বন্ধু বানাই দেব বলে আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা দেখেছিলাম এমন একটি সময় গিয়েছে, এমন একটি পরিবেশ গিয়েছে, কোন আলেম যখন, কোন বক্তা যখন কথা বলতেন, আগে পরে পুলিশ পাহারা ছিল, এসপি ছিল, ডিসি ছিল, সেখানে কথা বললেই তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাইতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিগত 16টি বছর পরে আমাদেরকে প্রাণ খুলে, মন খুলে, বুক উজাড় করে আমাদের বুকের পাটাকে সরাই দিয়া আমাদেরকে কোরআনের সঠিক মেসেজগুলো পৃথিবীর মানুষের কাছে দেওয়ার সুযোগ দিয়েছে। এই জন্য আমরা কি জবান খুলে একবার আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার নাই? জবান খুলে সকলে মিলে বলে আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোরআন কারিমের মধ্যে 114টা সূরা আছে, 30টি পারা আছে, 6666টি আয়াত আছে, 540টি রুকু আছে, 14টি সিজদা আছে। আমি কথা বলবো নাম্বার 2, 2 নাম্বার সিরিয়ালের সূরা থেকে। 2 নাম্বার সিরিয়ালের সূরার নাম হলো সূরাতুল আল বাকারা। 286টি আয়াত আছে, 40টি রুকু আছে। এরই মধ্যে আমি কথা বলবো 154 নম্বর আয়াত থেকে। যেহেতু তাফসীর কোরআন মাহফিল, একটু হক আদায় করার জন্য কথা বলবো। আমি কথা বলবো 154 নম্বর আয়াত সূরাতুল বাকারা। 154 নম্বর আয়াতের শানে নজুল, প্রেক্ষাপট, ইংরেজিতে বলা হয় ব্যাকগ্রাউন্ড, নাজিলের কারণ। বদরের যুদ্ধে 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। কোন যুদ্ধে কতজন? বদরের যুদ্ধে 14 জন, 8 জন আনসার, 6 জন মুহাজির। এই 14 জন সাহাবী যখন বদর নামক প্রান্তরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার প্রেমে পড়ে জীবনটা বিলিয়ে দিলেন, আরবের এক শ্রেণীর মুনাফিক মার্কা লোকেরা বলতে লাগলো, হায় হায়, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের প্রেমে পড়ে কেউ বা বাড়ি ছাড়লো, কেউ বা গাড়ি ছাড়লো, কেউ বা তার সুন্দরী নারী ছাড়লো, এতে কি লাভ হলো? এভাবে যখন বলা বলি করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন কাফের বেঈমানদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য সূরাতুল বাকারার 154 নম্বর আয়াত অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। বলে আল্লাহু আকবার। আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত প্রতারিত মওদুদ শয়তানের হাত থেকে আল্লাহর কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সবাই বলি আল্লাহু আকবার। আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মুফতি আমিনুল ইসলাম সাহেবের আগমন, আল্লামা মুফতি আমিনুল ইসলাম সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতের মধ্যে মেসেজ দিলেন, ওয়ালা তাকুলু, ওয়ার পরে লাম তাকিদ করেছেন, তোমরা বলো না, লিমায়ুকতালু, যারা কতল হয় জীবন দেয় আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহ বলেন তাদের ব্যাপারে তোমরা বলো না, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, ইসলামের জন্য জীবন দেয়, কোরআনের জন্য জীবন দেয়, রাসূলের প্রেমে পড়ে যারা জীবন দেয়, আমওয়াত আমওয়াত আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহিয়া, বরঞ্চ তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তাদের ব্যাপারে বোধগম্য নয়, তাদের ব্যাপারে তোমাদের থিওরি জানা নাই, তাদের ব্যাপারে তোমরা অবগতি নয়। আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, দেশের জন্য, রাসূলের জন্য যারা জীবন দেয়, আল্লাহ বলেন তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা কি? এই যে মুগ্ধ এই দেশের জন্য জীবন দিল, মুগ্ধ কি? শহীদ। আবু সাইদ যে দেশের জন্য জীবন দিল, আবু সাইদ কি? তাদের ব্যাপারে আল্লাহ পাক আজ থেকে 1450 বছর আগে সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুলু লিমায়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। তাদেরকে তোমরা মৃত বলো না, যারা আল্লাহর রাস্তায় ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। শহীদরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে বলে আল্লাহু আকবার। হাদিস বলেছিলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আজ থেকে 1450 বছর আগে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যেতে চাই, একটা হলো আল্লাহর কালাম, আরেকটা হলো আমি রাসূলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আপনারা বলেন তো দেখি, আমরা কি কোরআনকে পরিপূর্ণ আঁকড়ে ধরতে পেরেছি? আমরা কি রাসূলের সুন্নাহ পরিপূর্ণ আমার জীবনে সাজাইতে পারছি? এই জন্য আমরা আজ মার খাচ্ছি, দলে দলে মার খাচ্ছি। মুসলমান মুসলমানের মধ্যে মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ সব জায়গায়, সব জায়গার মধ্যে একটি মাত্র কারণ, আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছি, রাসূলের সুন্নাহ আমরা ছেড়ে দিয়েছি, এই জন্য আমরা মুসলমানরা মার খাচ্ছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই মেসেজ আপনাদেরকে দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে অন্যত্র বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন, সব কার জন্য? কন্যা যে কার জন্য? আমরা যে মাহফিলে আসছি কার খুশির জন্য আসছি? আল্লাহর খুশির জন্য আসছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নামাজ যেমন ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। হজ যেমন জীবনে একবার ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। যাকাত যেমন বৎসরে ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। পর্দা যেমন এনিটাইম 24টা ঘন্টা ফরজ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ। ঠিক কিনা?
এটা কি আমি শাহজাহান সাঈদীর কথা না আমার আল্লাহর কথা? আনা আকুমুদ্দিন, দিন কায়েম করতে হবে, দিনের পথে জীবন চালাতে হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দিনের জন্য ইসলামের যারা জীবন দেয় তাদের জীবন দাম অনেক অনেক বেশি। সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, তার বিনিময়ে দিয়ে দেন জান্নাত। বলে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের জান এবং মাল নিবেন। এবার বলেন তো দেখি, এই আমাদের জান দিয়েছেন কে? টাকা পয়সার মাল দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আবার আল্লাহর কাছেই আমরা ফিরে যেতে হবে। তো আল্লাহ চাওয়ার আগে যদি এই জান যদি আমরা দিতে পারি আল্লাহর জন্য, মাল যদি দিতে পারি আল্লাহর জন্য, তাহলে আমরা সফল কাম। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই কোরআনের আয়াত কি এই 200 বছর আগে বা 10 বছর আগে, 20 বছর আগে নাজিল হয়েছে, না আজ থেকে 1450 বছর আগে? এই কোরআনে কি আমাদের কারো বাপদাদার কথা বলা হয়েছে? আপনার কথা বলেন, বলা হয়েছে? তাহলে কোরআনের মধ্যে 6666 আয়াতের মধ্যে সূরাতুল বাকারার 154 নম্বর আয়াত আজ থেকে 1450 বছর আগে নাজিল করে দিয়ে আল্লাহ পাক মেসেজ দিলেন, আমার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আমার বন্ধুর জন্য, দেশের সার্বভৌমত্বের রক্ষার জন্য, 21শে ফেব্রুয়ারির জন্য, 16 ডিসেম্বরের জন্য, এই বাংলার জমিনের জন্য, উড্ডীন পতাকার জন্য যারা জীবন দিল, আজ যারা আমরা দেখলাম আবু সাইদ জীবন দিল, আমরা দেখলাম সেই 5 আগস্টের আগে সেই মুগ্ধ জীবন দিল, তারা কি শহীদ না মৃত? তারা কি শহীদ না মৃত? তারা কি শহীদ না মৃত? আজ দেখতে পেলাম বিগত 16টি বছরের মধ্যে 13টি বছর জেলখানার মধ্যে আমৃত্যু কারাগারে ছিলেন, তারপরে দুনিয়ার জমিন থেকে তাকে কৌশল করে দুনিয়ার থেকে বিদায় করেছেন সে আল্লামা সাইদি। আল্লামা সাইদি কোরআনের পাখি, তিনি শহীদ না মৃত? আপনাদের কোনো সন্দেহ হচ্ছে মনে হয়? শহীদ না মৃত? আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াত অনুযায়ী আল্লামা সাইদি কোরআনের পাখি, তিনি শহীদ নয়, তিনি মৃত নয়, তিনি হলেন শহীদ। ঠিক কিনা? আপনাদের কারো সন্দেহ আছে? সন্দেহ না থাকলে আল্লামা সাইদি যে শহীদ, হাত তুলে দেখেন তো দেখে। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, তুমি যে ছিলে মোদের নয়নমণি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন এবার আল্লামা সাঈদী কোরআনের আয়াত অনুযায়ী তিনি মৃত না শহীদ? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে জীবন বলেছেন, কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, রাসূলের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা মৃত নয়, তারা শহীদ। শহীদ আদখালাহুমুল জান্নাহ, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবে। তাই দল মত নির্বিশেষে আমাদের তামান্না থাকতে হবে এই দুনিয়ায় যতদিন থাকি বাংলার জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা। নামাজ যেমন ফরজ, ইসলাম কায়েম করা তেমনই আমাদের জন্য ফরজ, ঠিক কিনা? তাই আমাদেরকে দল মত নির্বিশেষে আমাদেরকে সেই কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন সাজাতে হবে। এই কোরআন পড়লে লাভ, এই কোরআন ধরলে লাভ, এই কোরআন জানলে লাভ, এই কোরআন শুনলে লাভ, এই কোরআন মানলে লাভ, এই কোরআন অনুযায়ী জীবন সাজালেই জিরো থেকে হবেন হিরো, ঠিক কিনা? তা আমি আমার বন্ধুবর এসে গিয়েছেন, আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।